বাঙালির বারো মাসে তেরো পার্বণ, সামনে সনাতন ধর্মাবলম্বীদের একের পর এক দেব দেবীর পূজা। সামনে মনসা পূজা, শিব পূজা, গণেশ পূজা, তারপর দুর্গা পূজা। এই পূজাকে সামনে রেখে মৃৎশিল্পীরা ইতিমধ্যে বিভিন্ন দেব দেবীর মূর্তি তৈরিতে ব্যস্ত হয়ে পড়েছেন। আগরতলা প্রেস ক্লাবের বিপরীতে একটি জায়গায় মৃৎশিল্পী উত্তম চক্রবর্তী সহ একাধিক মৃৎশিল্পী বর্তমানে দিন রাত এক করে মৃৎ মূর্তি তৈরি করছে। মূর্তি তৈরি করেছে কলকাতা থেকে আগত মৃৎশিল্পীরাও। কলকাতা থেকে আগত এক মৃৎশিল্পী জানান, দু মাস হয়ে গেছে তিনি ত্রিপুরায় এসেছেন। ত্রিপুরায় এসে মূর্তি তৈরি করছেন। ত্রিপুরায় এসে মূর্তি তৈরি করতে ভালো লাগে।
অনেকদিন ধরেই তৈরি হচ্ছে, দু মাস হয়ে গেল এসেছি।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার? বাড়ি
আমার বাড়ি বর্ধমান ডিস্ট্রিক্ট মধুপুর।
কত বছর ধরে আপনার মূর্তির কাজে ব্যস্ত?
আমি বাইশ বছর কাজ করছি।
কেমন লাগে এখানে ত্রিপুরায় এসে, পরিবেশটা কেমন লাগে?
ত্রিপুরা ভালো লাগছে। ত্রিপুরা জায়গা এমনি ভালো জায়গা।